আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে autocad hatch টুলবারের কাজ সম্পর্কে ধারণা দেব। যেমন autocad আমাদের hatch যে টুলবার রয়েছে, এই hatch দিয়ে আমাদের কি কি করা হয় বা হ্যাচের বিভিন্ন ধরনের কাজ সম্পর্কে আমি আজকে আপনাদের ধারণা দেব। সো চলুন শুরু করা যাক।
আজকে আমি আপনাদেরকে autocad হ্যাচের কাজ সম্পর্কে দেখাবো। হ্যাচের কাজ কি, যেমন যে এখানে যে অপশনগুলো দেওয়া আছে এগুলো সাধারণত হ্যাচের কাজ। তো এগুলো কিভাবে করতে হয়, কিভাবে হয় সে সম্পর্কে আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই যে এখানে এগুলো সবগুলো হলো হ্যাচের কাজ। এই দেখুন একটা সিলেক্ট করে সম্পূর্ণ সিলেক্ট হয়ে যায়। পরে যে নিচে যে কালারগুলো দেওয়া আছে এগুলো ঠিক হ্যাচের কাজ। এই যে কালারগুলো এগুলো হ্যাচের কাজ। তো আজকে এই হ্যাচের কাজ সম্পর্কে ভিডিও। এই যে দেখুন এখানে hatch অপশনটি আছে, এই যে hatch, এটিকে সাধারণত hatch বলা হয়ে থাকে। এই অপশনটি দ্বারা hatch বোঝানো হয়। যেমন ক্লিক করার পরে যে ওপেন হয়ে গেছে। এছাড়াও আমরা কিবোর্ডের মাধ্যমে এটি ওপেন করতে পারি, যেমন এইচ লিখে এন্টার দিতে হবে, তাহলে ওপেন হয়ে যাবে। এই যে দেখুন এইচ লিখে এন্টার দেওয়ার পর ওপেন হয়ে গেছে। এখন এই যে এখানে যাওয়ার পর এখানে হ্যাচের অনেকগুলো অপশন আসবে, যে আমি কোন লেয়ারটি নিতে চাই বা কোনটি নিতে চাই সেই সম্পর্কে। এই যে অনেকগুলো অপশন রয়েছে। এখান থেকে ধরে আমরা ARC এটি নিলাম। নেওয়ার পরে এটা এখন সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা চাইলে এটি ব্যবহার করতে পারবো। এছাড়া দেখুন এই জায়গায় দিলে সবগুলোর নাম চলে আসবে, যে কোনটির কী কী নাম বা কি কোন কোন নামেরটি আমরা চাচ্ছি সেই সম্পর্কে পেয়ে যাব। বা এখানে অপশনটি ক্লিক করবো, এখানে অনেকগুলো আছে, যেমন এখানে সলিড, এটা আমরা নিলাম। নেওয়ার পর এখন এটা আমরা ইউজ করবো। সেটার জন্য যদি কালার চেঞ্জ করতে এখানে বিভিন্ন ধরনের কালার আছে, ধরে আমরা এখান থেকে এই কালারটা নিলাম, এই কালারটাই নিই। নেওয়ার পর এখানে যে অ্যাড এ পিক পয়েন্ট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর যেখানে আমরা যেখানে দিতে চাই, ধরে যে বক্সটি ধরে আমরা এখানে এটি হ্যাশটি ব্যবহার করব, hatch টুলটি, সেখানে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এন্টার দিতে হবে। এন্টার দেওয়ার পর আবার এই যে ওকে দিতে হবে, নিচে যে ওকে লেখাটি যেটা এটি দিতে হবে, অথবা ডবল এন্টার দিলে হয়ে যাবে। এই যে দেখছেন আমাদের এই কালারটি হয়ে গেছে সম্পূর্ণরূপে। এটা হলো হ্যাচের কাজ। এখন ধরে আমরা এখানে এই বক্সটিটা আমরা আবার অন্য একটি কালার দেব। তো এখানে ইয়েলো সিলেক্ট করলাম, হলুদ কালারটা সিলেক্ট করার পর ধরে আমরা এখানে বক্সটি সিলেক্ট করলাম। এরপরে ডাবল এন্টার দিলেও হয় বা এখানে এন্টার লিখে এখানে ওকে দিলেও হয়ে যাবে। এই যে আমাদের হয়ে গেছে। এটি হলো সাধারণত আমাদের hatch টুলের কাজ। এভাবে আমরা hatch টুলের কাজ করতে পারবো।